কথা বলে যায়, ভুল ত্রুটি হলে ক্ষমা করিবেন সবাই। বৃহত্তর ফরিদপুরে ছিল রানী রাজমতি, তার নাতির নাম ছিল গোপাল। তার বুদ্ধির কাছে বহু রাজা মহারাজা হতো নাজেহাল। সাধারণ মানুষ ন্যায় বিচারে বুদ্ধি নিতে ছুটে যেত গোপালের কাছে। সেই গোপালের নাম অনুসারে আমাদের জেলার নাম গোপালগঞ্জ। গোপালের একটা গল্প বলে যায়, মনে পড়ে গেল। এক ব্যাঙ নাকি হাতিকে লাথি মারে যাই মারিতে যাইতেছে। রাজা দেখিল, গোপালকে বলিল, কারণ কি ব্যাঙ হাতিকে লাথি মারিতে যায়? গোপাল বলিল, ব্যাঙের নিচে কিছু আছে। মাটি খুঁড়িয়া দেখিল ব্যাঙের নিচে একটা মোহর পাওয়া গেল। গোপাল বলিল, ওই মোহরের শক্তিতে হাতিকে ব্যাঙ লাথি মারতে যাইতেছে। তাই কয় মাসে আমাদের অনেক, এই মাসে অনেকে কোটি কোটি টাকার মালিক হয়েছে। তারা এখন হাতিকেও লাথি কয় মাস মারিয়াছে। এখন অনেকে আবার গ্রামে শুনিতে পাই, বাড়িতে বাড়িতে যেয়ে পাও ধরে মাপ চাইতেছে যে আমরা অন্যায় করেছি, ভুল করেছি, মাপ করে দিন। এক নেতা বলিল, আমরা একদিন জনগণের পাও ধরে মাপ চাবো, পাঁচ বছর জনগণকে পাও ধরে মাপ চাওয়াবো। কিন্তু একটা কথা বলে যাই, যারা দেশের ক্ষতি করেছে, জনগণের পরে অত্যাচার করেছে, তারা বাড়ি বাড়ি যেয়ে মাপ চাচ্ছে গোপনে। কিন্তু আওয়ামী লীগের নেতারা, অনেক নেতা, তারা মুজিব কোট পরেছে, তাদের উপরে বিরাট একটা গরম আছে, মুজিব কোটের গরম, কিন্তু ভিতরে তার বঙ্গবন্ধুর আদর্শ নাই, সেই চিন্তা সে করে না। সে মুজিব কোট পরেছে, মুজিব কোটের গরম আছে। তারা কোনো ডিজিটাল বাংলাদেশ, কোনো তৃণমূল কর্মী যাদের ক্ষতি করেছে, যারা এখন মান অভিমান ভুলে আবার দলের কাজ করছে, তাদের কাছে নত হয় না, তাদের কাছে ক্ষমা চায় না, তাদের কাছে সাথে কথা বলে না। কিন্তু ডিজিটাল বাংলাদেশ।